আজ রাতেই সম্ভবত মুক্তি পেতে চলেছেন বীরভূম জেলার তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। আগামীকাল মঙ্গলবার তিনি বোলপুরে আসতে পারেন। পাশাপাশি মঙ্গলবারই জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক স্তরে সেই প্রস্তুতি চলছে। অন্যদিকে অনুব্রত মণ্ডলকে স্বাগত জানিয়ে বোলপুর শহরে তোরণ করা হয়েছে। যদিও তার বাড়ির সামনে এদিন সকালে উপস্থিতি নেই কারোর। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে সব রকম প্রস্তুতি শুরু করেছে বীরভূম জেলা তৃণমূল। বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে এই প্রশাসনিক বৈঠক হবে। সে বিষয়ে জেলা পরিষদের সভাপতি তথা কোর কমিটির সদস্য কাজল শেখ জানান, জেলার বন্যার পরিস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রীকে রিপোর্ট জমা দেওয়া হবে। পরবর্তীতে ক্ষয়ক্ষতির হিসেব পরিমাপ করে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা হবে। অন্যদিকে অনুব্রত মণ্ডল প্রসঙ্গে তিনি জানান, রাজ্য নেতৃত্ব যেমন নির্দেশ দেবে সেই মতো অনুব্রত মণ্ডলের জন্য প্রয়োজনীয় সংবর্ধনা আয়োজিত হবে। তবে জেলা সভাপতি তার নিজের স্থানে ফিরে আসায় খুশিতে বীরভূম জুড়ে নেতাকর্মীরা উচ্ছ্বসিত ও আনন্দিত।
বীরভূম নয়, সারা বাংলার প্রত্যেকটি জেলায় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভিজিট করছেন এবং বীরভূম জেলার যেটুকু এখনও পর্যন্ত আমাদের কাছে খবর আছে, তিনি বন্যা কবলিত বীরভূম জেলার যেসব এরিয়াগুলো প্লাবিত হয়েছে প্রশাসনিক লেভেলে একটা বৈঠক হবে এবং সেখান থেকে পুরো খবরাখবর নিয়ে সেই পরিবারগুলোকে কীভাবে সাহায্য করা যায় সেই বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন।
কোথায় বৈঠক হবে, কি হবে, একটু যদি বিস্তারিত বলেন।
এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর আছে, বোলপুরে আমাদের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে ওখানে সমস্ত প্রশাসনিক কর্তাদের ব্যক্তিদের নিয়ে তিনি একটা আলোচনা করবেন এবং সেই আলোচনার মধ্য দিয়েই বীরভূম জেলার যে উনিশটা ব্লক আছে, উনিশটা ব্লকের যে ব্লকগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে কয়েক হাজার বাড়ি, মাটির বাড়ি যেগুলো ভেঙে গেছে, সেই বাড়িগুলোর লিস্ট সহ আজকে বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা তুলে দেবো। প্রশাসক স্তরে সে বাড়িগুলো নির্মাণের কাজ অতি দ্রুত সম্পন্ন তিনি করার চেষ্টা করবেন, সেটাই আমাদের কাছে খবর আছে।
মোটামুটি কি?
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।